রামপুর গ্রামে এক হিন্দু পরিবারে বাস করত প্রিয়া নামের একজন মেয়ে। ওই গ্রামে হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষই বাস করত। প্রিয়া একাদশ শ্রেণীতে পড়ে। তার কলেজের অধিকাংশ মেয়েই ইসলাম ধর্মের, তাই প্রিয়াও মাঝে মাঝে মুসলিমদের মতো। আজ ক্লাসে প্রিয়া তার মুসলিম বান্ধবী আয়েশাকে একটু দেরিতে ক্লাসে আসতে দেখে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছো আয়েশা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো প্রিয়া?
আমিও ভালো আছি, কিন্তু তোমার আজ আসতে এত দেরি হলো কেন?
আমি আমার নানুর বাড়ি গিয়েছিলাম, তাই কলেজে আসতে একটু দেরি হয়ে গেল।
হঠাৎ করে নানুর বাড়ি গিয়েছিলে কেন?
আমার নানা এবং নানু হজ করার জন্য সৌদি আরব যাচ্ছেন, এই জন্য তাদের সাথে দেখা করতে আমাদের পরিবারের সকলেই গিয়েছিলাম।
ও তাই। আচ্ছা আয়েশা, তুমি কি আমাকে হজ সম্পর্কে একটু বলবে? হজ মানে কি, এটা কিভাবে করে আর কেনই বা করে?
হ্যাঁ, কেন বলবো না, অবশ্যই বলবো। হজ হলো সৌদি আরবের পবিত্র শহর মক্কায় অবস্থিত আল্লাহর ঘর কাবার উদ্দেশ্যে করা একটি তীর্থযাত্রা। এটি শাহাদা অর্থাৎ আল্লাহর কাছে শপথ, সালাত অর্থাৎ প্রার্থনা, যাকাত অর্থাৎ দান এবং সাওম অর্থাৎ রমজানের রোজার পাশাপাশি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। হজ হলো মুসলিম জনগণের সংহতি এবং সৃষ্টিকর্তা আল্লাহর কাছে তাদের আত্মসমর্পণের একটি বাহ্যিক প্রকাশ। হজ মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত।
আয়েশা, এই যে তুমি বোরকা হিজাব পরে কলেজে আসো, এটা আমার কাছে খুব ভালো লাগে।
ও তাই? আসলে আমাদের ধর্মে পর্দা হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত ও গুরুত্বপূর্ণ ফরজ সমূহের অন্তর্ভুক্ত। কেননা আল্লাহ তাআলা তার কিতাবে সৌন্দর্য প্রদর্শনকে নিষেধ করে পর্দার আদেশ দেন। তেমনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বেপর্দার নিষেধাজ্ঞা জারি করে পর্দার আদেশ জারি করেন। আল্লাহ পাক বলেন, হে ইমানদার নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আমি একজন মুসলিম ঘরের মেয়ে, তাই পর্দা করে চলা আমার একান্তই দায়িত্ব।
কথাগুলো সত্যি অনেক সুন্দর এবং মূল্যবান। আমারও মন চায় এমন হিজাব পরতে, বোরকা পরতে।
আমি তোমাকে সেই প্রথম থেকেই খেয়াল করছি প্রিয়া, তুমি আমাদের ইসলাম ধর্মের কথা খুব মনোযোগ দিয়ে শোনো। আচ্ছা, আমি যদি তোমাকে একটা বোরকা আর হিজাব গিফট করি, তুমি কি নেবে?
আরে নেব না কেন, অবশ্যই নেব। এ তো আমার অনেক দিনের শখ। বলো না কবে দেবে?
আমি কালকে কলেজে আসার সময় তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এবার চলো আমরা বাইরে যাই।
হ্যাঁ চলো। প্রিয়া, এই নাও তোমার গিফট, বোরকা আর হিজাব।
ওয়াও, তুমি সত্যি সত্যি আমার জন্য হিজাব আর বোরকা এনেছো? আমি যে কত খুশি হয়েছি আয়েশা, তোমাকে বোঝাতেই পারবো না। কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব।
আরে ধুর, আমাকে ধন্যবাদ টন্যবাদ দিতে হবে না, বরং তোমাকে আমি বোরকা আর হিজাব গিফট করতে পেরে নিজেই অনেক খুশি। আচ্ছা, তুমি কি এখন এটা পরবে? যদি পরো তাহলে চলো আমরা কমন রুমে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
এরপর তারা দুজনে কমন রুমে চলে গেল। প্রিয়া আয়শার দেওয়া বুরকা আর হিজাবটা পরে নিল। তাকে দেখে বোঝার কোনো উপায় নেই যে সে একজন হিন্দু মেয়ে। তারা দুজন কমন রুম থেকে বেরিয়ে এলো। এরপর তারা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলছিল।
প্রিয়া, কাল আমি তোমাকে একটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। কেন জানি আমার কথাটা তোমাকে বলতে খুবই ইচ্ছে করছে।
কি কথা? এখনই বলো না।
না, আজকে বলা যাবে না, আগামীকাল বলবো। বাসায় গিয়ে আগে বাবা মার সাথে আলোচনা করব, তারপরে বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কালকে বলতে চাচ্ছ তাহলে কালই বলো। এবার চলো ক্লাসে যাই।
এই বলে প্রিয়া ও আয়শা ক্লাসে চলে যায়। এরপর ক্লাস শেষ করে আয়শা বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে দেখলো তার বাবা মা ড্রয়িং রুমে বসে চা খাচ্ছেন।
আসসালামু আলাইকুম আব্বু, আম্মু, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ মা, আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বাবা, আমিও ভালো আছি।
মা আয়েশা, এদিকে আসো, আমার পাশে বসো।
মায়ের কথা শুনে আয়শা তার মায়ের পাশে গিয়ে বসলো আর বলল,
আচ্ছা আব্বু, আম্মু, আমি কি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে পারি?
হ্যাঁ মা, বলো না, কি শেয়ার করতে চাও? গুরুত্বপূর্ণ কোনো কথা সবার আগে বাবা মার সাথেই শেয়ার করতে হয়। কি হয়েছে বলো দেখি।
আব্বু, আম্মু, আমার একজন হিন্দু বান্ধবী আছে। সে হিন্দু হলেও ইসলাম ধর্মের প্রতি তার আলাদা একটা টানও রয়েছে,
মাশাল্লাহ, এটা তো খুব ভালো কথা মা।
আলাদা একটা টানও রয়েছে।
মাশাল্লাহ, এটা তো খুব ভালো কথা মা।
শুধু তাই নয় বাবা, সে বুরকাও গায়ে দেয়, ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতেও চায়, আমাকে সালামও দেয়।
তাই নাকি? এটা তো খুবই অবাক করা কথা। আচ্ছা মা আয়েশা, তুমি একদিন তোমার ওই বান্ধবীকে আমাদের বাসায় নিয়ে এসো, আমরা তার সাথে একটু কথা বলবো।
কারণও আছে কিন্তু।
কি কারণ মা আয়েশা, বলো দেখি।
কারণ হচ্ছে, আমি কি তাকে দ্বীনের দাওয়াত দিতে পারি? তাকে কি ইসলাম ধর্মে আসার জন্য বলতে পারি?
বাহ মাশাল্লাহ, আমার মেয়ে কত বুদ্ধিমতী, দেখেছো আয়েশার মা?
ঠিক আছে মা, তুমি তাকে দ্বীনের দাওয়াত দিতে পারো, ইসলাম ধর্মে আসার জন্য তাকে জোরও করতে পারো।
না, এটা ঠিক নয়, তুমি ভুল বলেছো আয়েশার মা। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নিজের ধর্ম ত্যাগ না করতে চায় তাহলে তাকে জোর করে ধর্মে আনার জন্য বাধ্য করা যাবে না। যতক্ষণ পর্যন্ত কোনো ভিন্ন ধর্মের লোক সজ্ঞানে স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তার উপর কোনো জোর জবরদস্তি করা একদমই উচিত নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অন্য ধর্মের মানুষদেরকে শুধু ইসলাম ধর্মের দাওয়াত দিতেই বলেছেন, তাদের উপর কোনো চাপ সৃষ্টি করার কথা বলেননি।
ও ও তাই বুঝি, আমি তো জানতাম না। আমি তো এই হাদিস সম্পর্কে আগে কখনো শুনিনি। ঠিক আছে মা আয়েশা, তুমি তাকে আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে বলবে এবং দ্বীনের দাওয়াত দিবে। সে যদি স্বেচ্ছায় আসতে চায় তাহলে সে ইসলাম ধর্মে আসবে, তার উপর কোনো চাপ সৃষ্টি করো না মা।
হ্যাঁ মা, আর যদি সে ইসলাম ধর্মে না আসতে চায় তাহলেও কিছু বলো না তাকে।
ঠিক আছে বাবা, আমি কালই তাকে দ্বীনের দাওয়াত দেব। আমার বিশ্বাস আমার বান্ধবী প্রিয়া আমার এই দ্বীনের দাওয়াত অবশ্যই গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
এভাবে আয়েশা তার বাবা মার সাথে বেশ কিছুক্ষণ কথা বলে তার ঘরে চলে যায়। পরের দিন
আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয়া, গতকাল তোমাকে বলেছিলাম আমি তোমাকে একটি কথা বলবো, আজ সেই কথাটি বলতে চাই।
ও হ্যাঁ, তাই তো, কি কথা বলো বলো।
তুমি কি ইসলাম ধর্মকে ভালোবাসো?
হ্যাঁ, আমি ইসলাম ধর্মকে এমনিতেই খুব ভালোবাসি, এটি শান্তির ধর্ম। কিন্তু কেন?
তুমি চাইলে আমাদের ইসলাম ধর্ম তুমি গ্রহণ করতে পারো, আমি তোমাকে জোর করছি না, আমি শুধু দ্বীনের দাওয়াত দিচ্ছি। যদি তোমার মন চায়, যদি তোমার বিবেক সায় দেয়, যদি তোমার অন্তর কাঁদে ইসলামের জন্য, তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো প্রিয়া।
তুমি খুব সুন্দর একটা কথা বলেছো আয়েশা। হ্যাঁ, আমি এটা আগেও ভেবেছিলাম, আমার কাছে এই ধর্ম যুক্তিযুক্ত মনে হয়। আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই প্রিয়া, কিন্তু আমাকে কে সাহায্য করবে? আমি তো ইসলাম ধর্মের কোনো নীতিরীতি কিছুই জানি না।
আলহামদুলিল্লাহ, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না প্রিয়া। ইসলাম ধর্ম গ্রহণ করতে আমি তোমাকে সব রকম সাহায্য করব, আমার মা বাবাও করবেন। আমি তোমার কথা আমার মা বাবাকে বলেছি।
আচ্ছা ঠিক আছে আয়েশা, আমিও আমার বাবা মাকে মাঝে মধ্যে ইসলাম ধর্ম সম্পর্কে বলতাম, ওনারাও আমার মতো ইসলাম ধর্মকে খুব ভালোবাসেন। আগামীকাল আমি আমার বাবা মাকে নিয়ে তোমাদের বাড়িতে যাব।
দিন প্রিয়া তার বাবা মাকে নিয়ে আয়েশাদের বাড়িতে যায়। আয়েশার বাবা মা ইসলামের অন্তস্থ সকল বিষয়াদি প্রিয়া ও প্রিয়ার বাবা মার সামনে তুলে ধরেন। আল্লাহর অশেষ রহমতে প্রিয়া ও তার বাবা মা ইসলামের মহিমান্বিত সৌন্দর্যের কথা শুনে প্রভাবিত হন আর সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেন।